留学多少年？四年。
今年啊，我那一年还有三年。
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলুন আজকে আপনাদেরকে অন্য একটা নতুন শহর দেখাবো, নতুন একটা পার্ক দেখাবো। আহ ভিডিওর শুরুতে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে জায়গাটি কেমন। তো এই তো আমার ডরমেটরির সামনে, ডরমেটরি বলতে আমরা যেখানে থাকি, হোস্টেল যেটাকে বলে বাংলা কথায়, ওই হোস্টেলের সামনে থেকে স্টার্ট করলাম ভিডিওটা। তো আমি অপেক্ষা করতেছিলাম জগদীশ আহ, নামের এক ছোট ভাই আছে, তাকে নেওয়ার জন্য। তো তাকে নেওয়ার পরে এই তো রওনা দিয়ে দিয়েছি। সামনে বড় একটা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটাকে আমরা ড্রাগন ব্রিজ নামেই চিনি। আহ, এই ব্রিজটা অনেক সুন্দর এবং এই শহরের মধ্যে সব থেকে বড় ব্রিজ এটা। এটা রাতের বেলায় অনেক বেশি সুন্দর লাগে। ওয়েদারটা দেখুন, জাস্ট অসাধারণ লাগতেছে। আকাশটা অসাধারণ, ছোট ছোট মেঘ আছে, বড় বড় মেঘ আছে, সব মিলে পরিবেশটা সুন্দর ছিল। এই তো আমরা ড্রাগন ব্রিজটা পার করলাম। এখন সামনে দেখতেছেন কত সুন্দর পাহাড়। পাহাড়ের পর অন্য একটা শহরে অলরেডি আমরা চলে আসছি। এই শহরটাও সুন্দর। শহরটার নাম আমি ভুলে গিয়েছি, চাইনিজ নাম অতটা মনে থাকে না, বিশেষ করে জায়গার নাম আর চাইনিজ মানুষদের নাম অতটা মনে থাকে না। এই রোডটা মেন রোড, এই মেন রোড দিয়েই মূলত আমরা বুলেট ট্রেন স্টেশনে যাই। বুলেট ট্রেন স্টেশন থেকে পরে আবার গুয়াংজো বা অন্য কোনো কেউ সিটিতে যাইতে চাইলে সেই সিটিতে যায়। তো আমাদের ইউনিভার্সিটি থেকে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে বুলেট ট্রেন স্টেশনে যাইতে। এখন দেখতে দেখতে পার্কটার কাছাকাছি চলে আসছি। এখানে গাড়িটা রাখতেছি। পার্কটা অনেক সুন্দর ছিল। পার্কটাতে বিকাল টাইমে গেলে আরো বেশি ভালো লাগতো। আমাদের যাইতে যাইতে আর কি সন্ধ্যা হয়ে গেছিলো মোটামুটি। তো ছবিগুলা বেশি একটা ভালো আসে নাই বা ভিডিওগুলো একটু ঝাপসাটে আসছে। আহ, এই তো আমরা পার্কের ভিতরে ঢুকতেছি সোজাসুজি। এটা পার্ক বললেও চলে, আবার সোসাইটি থেকে একটা মানে সুন্দর একটা আহ পরিবেশ করছে। আহ আপনার হচ্ছে গিয়ে এক্সারসাইজ করার জন্য। ওদের একটা জিনিস বেশি খেয়াল করছি আমি, যেখানে একটা সোসাইটি বানাবো, যেমন ধরেন পনেরো বিশটা বিল্ডিং উঠাবো, তারপর এখানে আর কি অ্যাপার্টমেন্ট অ্যাপার্টমেন্ট ভাড়া দেওয়া হয়। ওই অ্যাপার্টমেন্টগুলোর যে যত লোকজন আছে ওই লোকজনদের জন্য প্রথমত একটা বাজার করা হয়। বাজার বলতে বড় সড়ো একটা শপিং মল, যেখানে সবকিছু থাকে এ টু জেড। তারপর হচ্ছে গিয়ে ওইখানে এক্সারসাইজ করার জন্য বা মন ভালো রাখার জন্য যে একটা যে মনোরঞ্জন যে একটা পরিবেশ বানাবে, এই পরিবেশটা ওরা বানায় সুন্দর করে। তার মানে একদম টোটালি পার্কের থেকেও ভালো একটা পরিবেশ বানায় ফেলায়। তো আমরা দেখতে দেখতে এই মাঝখানে যে নদীর মাঝখান দিয়ে একটা ব্রিজ বানাইছে সুন্দর দেখার মতন, এখানে চলে আসছি। এখানে ভিডিও নিতেছি, কথা বলতেছি, তারপর চাইনিজরা হাই হ্যালো মারতেছে। ওগুলো ভিডিও করা হয় নাই সবগুলা, তবে লাস্টে একটা আছে যে একটা ফ্যামিলি আমাদের সাথে কথা বলতেছিল, আমার সাথে কথা বলতেছিল। আমি কতদিন যাবত আসছি এইখানে বা আমার পড়াশোনা কত বছরের, পরে আমি বললাম যে হ্যাঁ আমার আহ, চার বছরের পড়াশোনা, এই সেই বললাম। তো এইখানেই আর কি দেখা হয়েছে তাদের সাথে। ব্রিজটা এত সুন্দর করে করছে, আহ, রাত্রে বিশেষ করে এটা বেশি ভালো লাগে, কারণ রাত্রে হচ্ছে গিয়ে আহ, এখানকার লাইট গুলা জ্বালায় দেয়। আর এই, এই ফ্যামিলিটার সাথে এখন আমার কথা বলা স্টার্ট হবে, আপনারা দেখতে থাকুন।
留学多少年？四年。
一年啊，我来一年还有三年。对啊。
是哪里的？
我是孟加拉国人。
孟加拉。
孟加拉，你知道吗？
知道，怎么知道？美丽的话有很多那个孟加拉，有很多那个家电嘛，外贸都都往那边走。
对，这里这里这里欧洲学院的这里来参拜孟加拉人。
আজকের জন্য তরতাজা ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো শহরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।